সে একজন আহত রোগীকে সেবা মিলে আমরা বলতে চাই, এটি একটি প্রহসন এবং শহীদদের রক্তের সাথে বেইমানি, বেইমানি, বেইমানি,
চব্বিশের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
চব্বিশের বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই। আমি কথা দীর্ঘায়িত করব না। দাবি সুস্পষ্ট, চব্বিশ ঘন্টার মধ্যে ডাক্তার সাদিকে মুক্তি দিতে হবে। যদি তাকে মুক্তি না দেওয়া হয় আমরা কর্মবিরতি দেব, আমরা শাহবাগ অবরোধ করব, আমরা সমাবেশ করব। আমরা শুধু শাহবাগ না, এইবার আরো কয়েকটা পয়েন্ট অবরোধ করব। দরকার হলে সারা ঢাকা অচল করে দিব, সারা বাংলাদেশে কর্মবিরতি রাখবো। আমরা জানি আমরা জানি এর এর মাধ্যমে হাসপাতালে সেবা নিতে আসা রোগীরা কষ্ট পাবে এবং এই কষ্টের দায় দায়িত্ব এই উপদেষ্টা পরিষদকে, এই সরকারকে দিতে হবে। চিকিৎসকরা দায়িত্ব নিবে না, কারণ আপনারা আমাদেরকে কারাগারে রাখবেন, আবার আশা করবেন যে আমরা আহতদের সেবা দিব, এইটা সম্ভব না। এই কারাগারে আজকে ডাক্তার সাদি গেছে, ডাক্তার রাইয়ানও তো আগামীকাল যেতে পারে, যেতে পারে না? আমি যেতে পারি না? আমরা যদি ডাক্তার সাদি নিরাপদ একজন ডাক্তারের পাশে না দাঁড়াই, আমার পাশে কেউ দাঁড়াবে না। আপনারা যারা সাংবাদিক আছে, সাগর রুনির হত্যার বিচার এখনো পান নাই, পেয়েছেন? পান নাই। আপনাদের তো আপনাদের দাবি নেয় রাজপথে থাকতে হবে, কারণ আজকে সাগর রুনি নিয়ে কথা বলা হচ্ছে, আগামীকাল তো আপনারাও সেই জায়গাটায় যেতে পারেন। আমাদের বিপ্লবটা তো হয়েছিলই যেন এই বৈষম্যগুলো না হয়, গুম, খুন, হত্যা এগুলো না হয়। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। দাবি সুস্পষ্ট, চব্বিশ ঘন্টার মধ্যে ডাক্তার তাদের মুক্তি চাই, তা না হলে এই লায়াবিলিটি উপদেষ্টা পরিষদকে নিতে হবে। কর্মবিরতি সহ, ব্লকেট সহ, অবরোধ সহ যে কোনো কর্মসূচি দেওয়া হলে সব দায় দায়িত্ব এই উপদেষ্টা পরিষদের উপরে যাবে। আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি, চব্বিশ ঘন্টার মধ্যে যদি ডাক্তার সাদি মুক্ত না হয়, আমরা চব্বিশ ঘন্টা পরেই আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করে দিব। আমরা কাল বিলম্ব করবো না, এমনকি পরশু দিন থেকে আমরা কর্মসূচি দিয়ে দিতে পারি। আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি ডাক্তার সাদিকে মুক্তি দেওয়ার জন্য, এবং এটা আপনারা যেখানে পারেন সেখানে খবর পৌঁছায় দেন। আমরা চিকিৎসক সমাজ ঐক্যবদ্ধ আছি, আমরা চব্বিশ ঘন্টা পরে কঠিন কর্মসূচি ঘোষণা দিব। ধন্যবাদ সবাইকে।
সেটা কি সর্ব
সর্বস্তরে আমরা কর্মবিরতি যখন দিব, বাংলাদেশের সব হাসপাতালে কর্মবিরতি চলবে, শুধু ঢাকা শহর না, সব জায়গায় আমরা অবরোধ দিব। আমরা বলেছি শুধু শাহবাগ না, আরো কিছু পয়েন্ট আমরা অবস্থান নিব, আমরা যান চলাচল বন্ধ করে দিব। আমার নাম ডাক্তার আটক করা হয়েছে, এটা আমরাও জানি না, সত্য কথা যেটা বলতে আমরা জানি না, এই কারণে আমরা তার হয়ে কথা বলছি। আমরা তো বলেছি যদি ডাক্তার সাদি অপরাধী প্রমাণিত হয়, আমরা সবার আগে তার বিরুদ্ধে কথা বলবো, আমরা সবার আগে কথা বলবো, কিন্তু সেটা প্রমাণ করতে হবে। প্রমাণ হওয়ার আগে এটা গ্রেপ্তার করাটা অযৌক্তিক, অগ্রহণযোগ্য। মামলা আছে কিন্তু মামলায় কারোর নাম নাই।
পুলিশের পুলিশের কাছে যাওয়া হয়েছে মামলার জন্য, তবে মামলাতে কারো নাম আছে বলে আমাদের কাছে খবর নাই, আমাদের কাছে কোনো খবর নাই। পুলিশ হাসপাতালে গিয়েছে, তারা হিসাব করছে যে এই পাঁচ ছয় জন হয়তো ডাক্তার এই রোগীর সেবা করতে পারে নাই, এই হিসাবে চিকিৎসক সহ আর চার পাঁচ জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তবে মামলাতে কারো নাম আছে বলে আমাদের কাছে এখন পর্যন্ত খবর নাই।
আপনার নামটা, পদবি,
ম্যাডাম, আবারও বলছি,
পদবি পদবিটা দরকার। হ্যাঁ, আলটিমেটাম দিচ্ছে না।
চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে ডাক্তার সাদিকে মুক্ত মুক্তি দিতে হবে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি না দেওয়া হয়, আমরা যে কোনো রকমের কর্মসূচি ঘোষণা করবো, যে কোনো রকম।
আমরা চিকিৎসক, আমাদের দায়িত্ব মানুষকে স্বাস্থ্যসেবা প্রদান করা। রাষ্ট্রের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানের ধারা পনেরো এবং ধারা আঠারো অনুসারে রাষ্ট্র জনগণের কাছে দায়বদ্ধ জনগণকে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য। এই দায়বদ্ধতাকে কাঁধে নিয়ে হাজারো সীমাবদ্ধতাকে রাত দিন এক করে এদেশের চিকিৎসকরা মানুষের স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছে। আমরা যদি বলতে চাই, এই জুলাই গণ অভ্যুত্থানে যখন রাস্তাঘাটে গুলিবিদ্ধ হয়ে লাঠি পেটায় অসুস্থ হয়ে পঙ্গু হয়ে পড়েছিল হসপিটালে, হসপিটালের বারান্দায়, যানবাহনে, তখন আমরা সেই চিকিৎসক যারা এদেশের মানুষকে হসপিটালে নিয়ে চিকিৎসা দিয়েছি, আমরা তাদের রক্তের তাদের রক্তের কোনো ব্যবস্থা ছিল না। আমরা নিজেরা এই দিক সেদিক থেকে রক্ত ব্যবস্থা করে তাদেরকে রক্তদানের ব্যবস্থা করেছি। আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল ভাইরা আমাদের ডক্টর সাদী বিন শামস ভাইকে গত পরশুদিন গ্রেফতার করেছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারাও আহত হয়ে রাস্তায় পড়েছিলেন, আপনারাও হসপিটালে কাঁদছিলেন।
জায়গা জায়গা।
আমরা সেই চিকিৎসক যারা আপনাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করেছিলাম। এই যে পুলিশ হসপিটালে আপনারা অসুস্থ ছিলেন, কাতরাচ্ছিলেন, কারা সেবা দিয়েছিল আপনাদেরকে? আমরা সেই চিকিৎসক যারা আপনাদেরকে সেবা দিয়েছি। সুতরাং সাদী বিন শামস ভাইকে গত পরশুদিন যে ন্যাক্কারজনক ভাবে প্রহসনমূলক মিথ্যা মামলার মধ্য দিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে, আমরা বলতে চাই আপনাদের পক্ষ থেকে এটি দায়িত্বশীল সিদ্ধান্ত হয়নি। আমরা আশা করি সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন, সম্মানিত প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার থেকে শুরু করে, আমরা বলতে চাই জুলাই বিপ্লবে যারা বাধাগ্রস্ত করেছে, যারা অন্যায়মূলক কাজ করেছে, যারা মানুষকে হত্যা করেছে, আহত করেছে, তাদের বিচার করুন। কিন্তু এই বিচারের নামে যদি যারা নিরপরাধ রয়েছে তাদেরকে সবার আগে কাঠ গড়ায় দাঁড় করানো হয়, তাহলে আমরা বলতে চাই এই বিচার শুরুতেই প্রশ্নবিদ্ধ। আমরা বলতে চাই চিকিৎসক সমাজ আজকে একতাবদ্ধ, আমরা সংক্ষুব্ধ, চিকিৎসকদের সমস্ত মহল সংক্ষুব্ধ হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি সাদি ভাইকে নিঃশর্ত মুক্তি না দেওয়া হয়, এই প্রশাসনের মিথ্যা মামলা প্রত্যাহার না করা হয়, আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটামের পর এদেশের চিকিৎসক সমাজ, মেডিকেল ডেন্টাল শিক্ষার্থী এক যুগে আন্দোলনে নামতে বাধ্য হবে। তখন আপনারা কিন্তু সাদি ভাইকে নয়, আপনারা কোনো আহত নিহতকে সেবা দেওয়ার সুযোগ পাবেন না। সমস্ত আহত নিহতদেরকে নিয়ে আমরা আন্দোলনে নামবো। সম্মানিত চিকিৎসক বৃন্দ, আজকে যারা উপস্থিত।